হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো ভাই ও বোনেরা, চাকরি প্রত্যাশী যারা আছেন তাদের উদ্দেশ্যে একটি বিষয় জানার জন্য চেষ্টা করব, জানার দেওয়ার চেষ্টা করব। সেটা হলো সমাজসেবা অধিদপ্তর। যারা সমাজসেবা অধিদপ্তরে আবেদন করছিলেন, তো আবেদনের বয়সসীমা বৃদ্ধি পেয়েছে, এটা বিষয়ে জানার জন্য চেষ্টা করব আপনাদেরকে। তো এই চ্যানেলে যারা নতুন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে সবাই চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে, তো সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বেশি কিছু না বলে আমরা মূল আলোচনায় চলে যাই। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন সমাজকর্মী ইউনিয়ন। এখানে পদ সংখ্যা 209টি। এটাতে আবেদনের সময়সীমা বৃদ্ধি পেয়েছে। তো এই চ্যানেলে আমার ভিডিও দেওয়া আছে, তো অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব যে বৃদ্ধির তারিখ শেষ কবে আবেদনের। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবন, বিজ্ঞপ্তি দেওয়া আছে, তারিখ দেওয়া আছে 19/8/2024। এখানে বলা আছে বিষয় সমাজসেবা অধিদপ্তরের 16তম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদের সর্বমোট 209টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্ত আবেদন গ্রহণের সময়সীমা বৃদ্ধিকরণ। সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন 16তম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্ত গত 11/6/2024 তারিখ দৈনিক যুগান্তর এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ ছিল 18/7/2024। ওই সময়ে দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্নিত থাকার কারণে 18/7/2024 তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হয়নি। সে পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন গ্রহণের সময়সীমা আগামী 20/8/2024 হতে 3/9/2024 পর্যন্ত বৃদ্ধি করা হলো। আবেদনের সময়সীমা দেওয়া আছে আগামী 20/8/2024 হতে 3/9/2024 পর্যন্ত বৃদ্ধি করা হলো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, একটু জুম করে দেখাই।
আবেদনের শেষ তারিখ 3/9/2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ে 23/7/2024 তারিখে এত নং প্রজ্ঞাপন অনুসরণপূর্বক নিয়োগ কার্যক্রম গ্রহণ করা হবে। ইতিপূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন এবং পরীক্ষার ফি বাবদ অর্থ জমা প্রদান করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো যারা আবেদন করেছেন তাদের পরীক্ষার ফি বাবদ বা নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। যারা আবেদন করেন নাই এখনও তারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে।